আজকে একটা জিনিস খেয়াল করেন, ভাষার প্রতি এত বিদ্বেষ। আমরা যদি বলি জয় গুরু, এটা কোন ধরনের কথা? এটা খেউকানি মারে। জয় গুরু কইলেই খেউকানি কেন? জিন্দাবাদ করলে তো খেউকানি দেখি না, জিন্দাবাদ করলে কেউ খেউকায়? দিন ইসলাম ভাই, দিন ইসলাম ভাই, জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম ভাই, দিন ইসলাম ভাই, জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা মিছিল করি না, আমার ভাই তোমার ভাই অমুক ভাই তমুক ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, জয় গুরু জয় গুরু করলে তো সেটা জায়গা। ভাষার প্রতি এই বিদ্বেষকে শিখাইলো। জয় গুরু হচ্ছে অরিজিনাল বাংলা ভাষা, একদম অরিজিনাল। যেরকম জল, জল কোনো মৌলভী সাহেব খায় না, কোনো আলেমে খায় না, কোনো মুফতি সাহেব খায় না, কোনো মুফাসসিরে খায় না, কোনো মুহাদ্দিসে খায় না, কোনো আল্লামায় খায় না। আল্লামা সাহেব জল খান আপনি? জল খাইলে জাহান্নামে যাইব গা, জল খাওয়া যাবে না। হুজুর কি খান? আমি পানি খাই। জল খায় না, হ্যাঁ পানি খায়। পানি খাইলে স্বর্গীয় ভাষা। কে রে? এটা উর্দু, এটা হিন্দি। উর্দুতে পানি বলে, আরবি কয় না আবার, আরবিতে ময়া বলা হয়, ইংরেজিতে ওয়াটার বলা হয়, তারপরে তামিল ভাষায় বলা হয় তান্নি, চাইনিজ ভাষায় বলে মিজু বলা হয়। জিনিস তো একই, নাম অনেক। যেরকম আমি আমার বউর কাছে গেলে হয়ে যায় জামাই, আমার মার কাছে হয়ে গেলে হয়ে যায় পোলা, বাপের কাছে গেলে পোলা, পোলার কাছে গেলে আবার বাপ, শাশুড় শাশুড়ির কাছে গেলে জামাই, ভাইয়ের কাছে গেলে হয়ে যায় ভাই, বোনের কাছে গেলে হয়ে যায় বোন, শ্বশুরের কাছে গেলে জামাই। তার জিনিস তো একই, আমি এক এক জায়গায় গেলে এক এক নাম হয়ে যায়। তাহলে জায়গা অনুযায়ী নাম হয়, একই ব্যক্তি, মানুষ একজন। আমি যদি আমার সন্তানের কাছে যাই, আমার বাবা কইয়া ডাকবো, জাবের কইয়া ডাকবো না, ডাকবো না। মার কাছে গেলে মা পোলা কইয়া ডাকবো, তাহলে মা তো মানুষকে ডাকবো না, কিন্তু একই মানুষ তো, এক এক জায়গায় এক এক নাম। তাহলে পানি যে জায়গায় যায় ওই জায়গার নাম হয় জয় গুরু। জয় শব্দের আরবি হচ্ছে ফাতা। কোরআনে একটা সূরা আছে আল ফাতা। ফাতা শব্দের অর্থ হচ্ছে বিজয়। যখন মহানবী মক্কা বিজয় করে, মহানবী বিভিন্ন যুদ্ধে জয় লাভ করে, তখন এই ফাতার ঝান্ডা তখন উত্তোলন করে। তাহলে এই ফাতা শব্দের অর্থ জয়। আর গুরু, গুরু বলা হয় বাংলায়। গুরুর আরবি কি? শেখ। গুরুর আরবি কি? মুর্শিদ। গুরুর আরবি কি? ওলি। গুরুর আরবি কি? কি? শেখ, ওলি, মুর্শিদ, রসুল। গুরুর আরবি রসুল হচ্ছে গুরু বাংলায়। গু মানে অন্ধকার, রু মানে আলো। যিনি অন্ধকার থেকে আলোর পথে নেয় তিনি হচ্ছেন গুরু। আর এই গুরু, জয় গুরু বললে কি হয়? হিন্দুর গন্ধ পায়। কারণ ভাষাটা বাংলা। বাংলা ভাষা কি হিন্দু? জয় বাংলা কইলেও হিন্দুর গন্ধ পায়। আপনি অন্য দেশের ভাষা আমার দেশে কেন টাইনা আনতে চান? এবাদতের মধ্যে রাখেন, ঠিক আছে, কোনো হেতারাজ নাই। আমাদের তো কোনো জায়গায় কোনো ই নাই, বাধা নাই, যার যারটা সেই সেই করবো। আমি শুদ্ধ বাংলা বলতেছি, জয় গুরু, দুই হাত জোর করে, এটা একটা আদব, এটা একটা আদব। আপনি দুই হাত তুলে মোনাজাত করেন কে? দুই হাত বান্ধা নামাজে খাড়ান কে? দুই হাত এইভাবে করে সালাম জানান কে? কি ব্যাপার? এটা আদব। এইভাবে করলে হিন্দু হয়েছে নাকি?
এরকম হিন্দুর গন্ধ পায়। আরবিয়ানরা করলে ভাত খায় না, আরবিয়ানরা রোজ খায়, ভাতের আরবি রোজ। ওরা রুটি খায় না, ওরা খবুজ খায়। যারা নাকি প্রথম প্রথম যায় না আরবে, অনেকে খবুজের জায়গায় কয় আনাতি খাবিস, আনাতি খাবিস, মানে উচ্চারণ তো না। আবার আমাদের দেশে যারা নাকি বেশি ডাবায়, হ হুম, এই যে এরা ডাবায় বেশি। আরবিয়ানদের কোরআন তেলাওয়াত দেখেন তো কত সফট, কত সুন্দর। আর আমাকে কিনা এরকম ভুল ধরলে অসংখ্য ভুল ধরা যাবে। তাবলীগ জামাতের যে কিতাব, সেই কিতাবের মধ্যে লেখা আছে, এবং এই কিতাবুত তৌহিদ, কিতাবুত তৌহিদের লেখক হচ্ছে আব্দুল ওয়াহাব নজদি। আব্দুল ওয়াহাব নজদির লিখিত কিতাবের নাম কিতাবে তৌহিদ। আব্দুল ওয়াহাব নজদির টাইটেল হচ্ছে হুজুরে আলা। ডক্টর জাকির নায়েক সাহেব হুজুরে আলা কিতাবুত তৌহিদে বলেছেন, মানুষ তো বুঝে না হুজুরে আলা না জানি কি ধরায় জায়গা, এটা যে আব্দুল ওয়াহাব নজদির টাইটেল এটা জানে না, সে তো ওয়াহাবি দর্শন প্রচার করতেছে এইটা জানে না। হুজুরে আল্লাহ কিতাবুত তৌহিদে বলেছে, নামটা দেখেন কত ভয়ঙ্কর, কিতাবুত তৌহিদ। তৌহিদেরও কিতাব বাই করে ফেলাইছে, কি ডেঞ্জারাস ব্যাপার। তৌহিদেরও কিতাব বাইরিছে, কিতাবুত তৌহিদ হুজুরে আলা কি মৌ আব্দুল ওয়াহাব নাজদি। এই আব্দুল ওয়াহাব নাজদি কে? আব্দুল ওয়াহাব নাজদি হচ্ছে ওয়াহাবির প্রতিষ্ঠাতা, ওয়াহাবিদের গুরু ঠাকুর, ওয়াহাবি মতবাদের জন্মদাতা। এই ওয়াহাবি মতবাদের জন্ম হওয়ার পরে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এজিদ মুয়াবিয়ার ছেলে এজিদের দ্বারা। সর্বপ্রথম যিনি আলে রাসূলকে কারবালায় হত্যা করছে, যিনি হাজার হাজার সাহাবাই কেরামকে মদিনায় হত্যা করছে, হাজার হাজার সাহাবাই কেরামদের স্ত্রী মেয়ের উপরে নির্যাতন করে এক হাজারের উপরে যার সন্তান জন্ম দিয়েছিল এজিদের বাহিনী। এবং এই এজিদ মক্কা আক্রমণ করে কাবা ঘর ভেঙে ফেলে, কাবা ঘরের গিলাপে কাবা ঘরের একাংশ ভাঙে, কাবা ঘরের গিলাপে আগুন দেয়। এই এজিদ, এজিদের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। আর এই আব্দুল ওয়াহাব নাজদি সে যখন ক্ষমতায় আসে, আরব যখন সৌদি আরব স্বাধীনতা পায়, এই ক্ষমতায় আসার পরে জান্নাতুল বাকিতে সাড়ে সাত হাজার সাহাবায়ের রওজা বুলডোজার দা ভাঙছে, বুলডোজার দিয়ে সমান করে দিছে। এর আগে সমস্ত সাহাবাই কেরামদের রওজা এবং উম্মুল মুমিনিনদের রওজা, মা খাদিজাতুল কুবরার রওজা, মা আয়েশার রওজা, মা হাফসার রওজা এবং হযরত ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজা মুবারক এবং অসংখ্য সাহাবাই কেরামের রওজা মুবারক এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মুবারক জান্নাতুল বাকিতে ছিল। গম্বুজ করা, বাধাই করা, সেইটাকে বুলডোজার দেয় একদিনে উনিশশো একুশ সালের পঁচিশে এপ্রিল কি উনিশশো পঁচিশ সালের একুশে এপ্রিল, এই দুইয়ের ভেতরে সে ভাঙছে। এই ইয়ে মক্কা শরীফের মধ্যে যেখানে মহানবীর মায়ের রওজা মুবারক যেখানে, সেটা ভাঙছে। হযরত আমির হামজার রওজা ভাঙছে কে? এই আব্দুল ওয়াহাব নাজদি। এই আব্দুল ওয়াহাব নাজদি সে ভেঙে ফেলেছে। সাড়ে তিনশো মসজিদ ভাঙছে সৌদি আরবে। মাকাম ইব্রাহিম পান, কাবা শরীফ পাইলেন, মহানবীর বাড়িটা পান না কেন?
মহানবীর ঘর কোথায় সেটা পান না কেন? কি ব্যাপার, একবারও তো জিগাইলেন না মক্কা ঘরে, মক্কা শরীফে মহানবীর আবির্ভাব, মহানবী যেই ঘরে আবির্ভাব হইছে সেই ঘরটা কোথায়? পাইবেন না, নাই। অনেকে কইবা লাইব্রেরি বানাইতেছে, এটাও মিছা কথা, সাজাই না কথা, নাই। তো কাজেই ইসলাম নিয়ে গবেষণা করেন, গবেষণায় সমস্ত কিছু উন্মুক্ত করে দেয়। এই ওহাবিরাই শিখাইছে দয়াল রসুলের রুহের লেগা সওয়াব পাঠাও, যে রূহ স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজে, আল্লাহ রব্বুল আলামিন যখন বীজ রূপে থাকে তখন সে হয় রূহ, আর যখন প্রকাশিত, এই রূহ যখন প্রকাশিত হয়, আকার ধারণ করে, নূর যখন রূপ ধারণ করে, আকার ধারণ করে, সে তখন হয় রব। আর রব তাকে বলে যিনি সৃষ্টিকর্তা, লালনকর্তা, হরণকর্তা, তাকে রব বলে। এই রব্বুল আলামিন তার লেগা দোয়া করে। উম্মতের হালি মনে হয়ে গেছে, অনেক সালাত পইরা রুহের লেগে দোয়া করে। এর জন্য আমি বলছিলাম আমার একটা লেকচার ভিডিওর মধ্যে যে মুসলমান লইয়া মুসলমান এত উত্তেজিত, মুসলমান কোনোদিন উত্তেজিত হয়? মুসলমানের মতো নম্র নাই, মুসলমানের মতো বিনয়ী নাই, মুসলমানের মতো আদর্শবাদী কেউ নাই, মুসলমানের মতো পরমত সহিষ্ণু পৃথিবীর বুকে কেউ নাই, মুসলমানের মতো শান্তিপূর্ণ মানুষ পৃথিবীতে কেউ নাই। কেন মুসলমানের মধ্যে উগ্রতা? এটা কি মুসলমান? খাঁটি মুসলমান না, এটি নামের মুসলমান, মুখের মুসলমান। মুসলমান হইতে হইলে সালাত করতে হয়, মুসলমান হইতে হইলে সিয়াম করতে হয়, মুসলমান হইতে হইলে হজ করতে হয়, মুসলমান হইতে হইলে যাকাত দিতে হয়, মুসলমান হইতে হইলে কি কুরবানি করতে হয়, মুসলমান হইতে হইলে দান সদকা করতে হয়, মুসলমান হইতে হইলে আমলে সালেহা করতে হয়। মুসলমান হওয়ার জন্য এই সমস্ত কিছু করতে হয়। আর মুসলমান হইতে হইলে ধ্যান সাধনা মুরাকাবা ছাড়া মুসলমান হওয়ার কোনো সিস্টেমই নাই, কোনো ব্যবস্থাই নাই।